ভোট হলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না, জামাতকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমন কথা বলছেন। আসলে কি তেমনটা? আমার মনে হয় না। যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবে এবং হিমশিম খেতে হবে। এবং শরিকদের, আমি আরেকটু বলি, শরিকদেরকে যত আসন ছাড়বে ওই আসনগুলো তত বেশি হাতছাড়া হবে, কারণ এবার ধানের শীষ প্রতীক নিয়ে শরিকরা নির্বাচন করতে পারবে না। ফলে একটা বড় ধরনের কিন্তু ঝুঁকি থেকে গেল। এছাড়াও বিএনপি নিজেই তার ধানের শীষ প্রতীক নিয়েই কিন্তু বড় ধরনের প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়বে, যদি না নাটকীয়ভাবে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান মাঠে নেমে পরিস্থিতি না ঘোরাতে পারে। এখন পর্যন্ত পরিস্থিতি কিন্তু একেবারে মুখোমুখি অবস্থা, হয়তো কোনো কোনো ক্ষেত্রে জামাত এগিয়ে আছে। আমি পুরোপুরি অভিমতটা দিব না, কারণ আগাম কথা বলার এ নেই, কিন্তু মাঠের অবস্থা বোঝা যায়। তো যাই হোক, এখন মানে যেহেতু একটা মতবিরোধ পাল্টাপাল্টি চলছে, সুতরাং জামাতকে ছেড়ে দিয়ে বিএনপি কথা বলবে না। দীর্ঘ নয় মাস আপনারা সংস্কারের নামে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথাবার্তা বলেছেন, অনেকগুলো বিষয়ে একমত হলেন। সেই একমত হওয়া বিষয়গুলোর বাইরে কোনো কিছু গায়ের জোরে মানুষের উপর চাপিয়ে দিতে চান, তাহলে দায় দায়িত্ব আপনার। এটা সরকারকে উদ্দেশ্য করে বলছে। ঠাকুরগাঁ এক অনুষ্ঠানে জামাতের সরাসরি সমালোচনা করছেন মির্জা ফখরুল, বলছেন তারা কিন্তু ইসলামের অপব্যাখ্যা দিচ্ছেন। আমরা মনে করি আমাদের কর্মেই হবে আমাদের বেহেশত, আমাদের কর্মের মধ্য দিয়ে আমি বেহেশতে যাব। আমি যদি মানুষকে ভালোবাসি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, মিথ্যা কথা না বলি, সুদ না খাই, তাহলে বেহেশতে যাওয়ার একটা পথ তৈরি হবে। জামাতের টিকিটেই বেহেশতে যেতে পারবে? কেউ কি পারবে? না, পারবে না। যারা এসব মুনাফিকি করে তাদের কাছ থেকে আমাদের সাবধান থাকতে হবে। এটা সমালোচনা ঠিক আছে যে ইসলামের নামে কেউ যদি বলে যে মানে আমার দলের নাম ইসলাম, সুতরাং আমি বেহেশতে যাব, এটা অপব্যাখ্যা হবে। সুতরাং এই ক্রিটিসিজমটা ঠিক আছে। তারপরে পিআর পদ্ধতিতে বলা হচ্ছে যে এটা আমরা গ্রহণ করব না, কিন্তু জামাত ইসলাম বলছে পিআর পদ্ধতিতেই ভোট হবে, সেটা না করলে নাকি ভোট হবে না। ভাই, ভোটকে এত ভয় পাচ্ছেন কেন? তারা জানে ভোট হলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। এটা ভালো চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ হিসেবে নিয়ে বিএনপি যদি আগায় ভালো। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এখন যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, সুতরাং জামাতকে সাথে নিয়ে গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা করতে হবে, যত বিরোধিতাই থাকুক না কেন। এনসিপি প্রসঙ্গে বলছে ওরা তো ভোটই পাবে না, এই কারণে ওরাও জামাতের সঙ্গে সুর মিলায়, মানে বলতেছে যে পিআর লাগবে, সনদ বাস্তবায়ন করতে হবে। এগুলো শুধুই বিভ্রান্ত, ভোট পেছানোর আর আগের জায়গায় ফিরে যাওয়া সেটা একটা চক্রান্ত। আমরা সংস্কারে যেগুলোতে একমত হয়েছি বিএনপি সেগুলোর পক্ষে থাকবে, ঠিক আছে, এগুলি যার যার অবস্থান থেকে যুক্তি ঠিক আছে, কিন্তু জামাত এনসিপির সঙ্গে বিরোধিতাও করতে হবে, আবার গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতিতে একসঙ্গে মিলেমিশে চলতে হবে। এই অবস্থানটা কিন্তু বজায় রাখতে হবে দর্শক।